আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। সামনেই কিন্তু চলে আসছে কুরবানি। কুরবানিতে আমরা কিন্তু সবাই এই কলিজাটা খেয়ে থাকি। অনেকেই প্রশ্ন থাকে কলিজা রান্না করার পর কালো হয়ে যায় কিংবা তেতো লাগে, খেতে ভালো লাগে না। কিন্তু আজকে এই রেসিপিটা দেখে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদেরটাও এরকম সুন্দর কালার হবে এবং খেতেও ভীষণ মজা হবে। দেখতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো চলুন এটা আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম কলিজা ছোট ছোট টুকরো করে কেটে। কলিজা ভুনা কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি এই কলিজাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে আমি একটি মশলা তৈরি করে নেব যেটা দিয়ে আমি কলিজাটাকে ভুনা করব। এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ জিরা, সাথে নিয়ে নিলাম দারচিনি 4 টুকরো। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ এবং সাদা দুটোই নিয়ে নিলাম। এখানে দিয়ে নিলাম 2 টুকরো জয়ত্রী। এখন এখানে দিয়ে দেব 5টা এলাচ। আপনাদের কাছে যদি জিরা থাকে তাহলে অবশ্যই 1 চামচ জিরা দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লং 7-8টার মতো। এখন আমি এটাকে পাটায় ভালোভাবে বেটে নেব। এই তো আমি এটাকে ভালোভাবে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ মরিচ গুঁড়ো। এখন আমি যে মশলাগুলো দিয়ে এই কলিজাটা রান্না করব সেটা নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, সাথে নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা নিয়েছি। সাথে আমি কিছু টক দই নিয়েছি। এই টক দইটা দিলে কলিজার টেস্টটা যেন অনেকটাই বেড়ে যায়। এখানে আমি একটি পাতিলে পানি বসিয়ে দিচ্ছি, দেখতে পারছেন। আগে থেকে ধুয়ে রাখা কলিজাটা আমি এখন এটাকে সেদ্ধ করে নেব। আমি এই কলিজাটাকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন, একটু হলুদ গুঁড়ো। আপনি যদি এই কলিজাটা সেদ্ধ করে রান্না করেন, দেখতে পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে পানিটা। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চালনিতে ছেঁকে রেখে দিচ্ছি। এখন আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। এখন আমি যে পেঁয়াজটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন। এখন এই পেঁয়াজ এবং আদা রসুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এভাবে যদি আপনারা কলিজাটা ভুনা করে খান আপনাদেরটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে। এরকম কিছু সময় ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেটা। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মশলাগুলো পুড়ে না যায়।
এই তো আমি এভাবে করে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে আমি আরও 1 চামচ হলুদ এবং 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি যে টক দইটা ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। এই মশলাটা যত ভালোভাবে আপনি কষিয়ে রান্না করবেন এই কলিজা ভুনাটা কিন্তু খেতে আরও বেশি অসাধারণ লাগবে। এভাবে করে আমি সব মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণটা তো অবশ্যই দিতে হবে। এখন এভাবে করে আমি কিছু সময় মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছেন একদম তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি মশলাটা কষিয়ে নিয়েছি 5 থেকে 7 মিনিটের মতো। আমি মশলাটাকে কষানোর পর আগে থেকে যে কলিজাটা আমি সেদ্ধ করে ধুয়ে রেখেছিলাম, দেখতে পারছেন কলিজাটা কীরকম হয়েছে। এখন সেই কলিজাটা আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। এই মশলার ভিতরে দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে মশলাটাও কষানো হবে এবং কলিজাটাও খুব সুন্দরভাবে কষানো হবে। এখন একটি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব 5 মিনিট থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট জাল করে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, সেই জন্য। আবারও ঢাকনা দিয়ে আমি কিছু সময় এটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু কালো হয়ে যায়নি। অনেকেই বলে থাকেন যে কলিজা রান্নার পরে কালো হয়ে যায়। আমি যে প্রসেসে রান্না করেছি সেই প্রসেসে যদি আপনারা রান্না করেন আশা করি আপনাদেরটাও এরকম পারফেক্ট হবে। এখন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা ঝোলটা কীরকম রাখবেন সেই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে দেবেন। আমি ঝোলটা বেশি রাখবো না, কলিজাটা একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে। আর সেটা যদি হয় সাথে ছিদ্রুটি পিঠা তাহলে তো কোনো আর কথাই নেই। এখন বলক উঠছে, আমি ভালোভাবে একটু আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন লেগে না যায়। এই তো আবারও কিছু সময় আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কিন্তু এখানে কিছু জিরা গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নেব। আর দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে।
এটা কিন্তু যদি একটু আবার ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এই ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। সেজন্য আমি এই অবস্থায় এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জিরা দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি যখন খুশি দেখে নিতে পারেন। এই তো দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই কলিজা ভুনাটা আপনি সাদা ভাত, রুটি, খিচুড়ি, পোলাও, নান সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। এতটা টেস্টি হয়, এতটা মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও এভাবে করে ট্রাই করবেন। এই তো এটা কিন্তু আমি সিদরুটি পিঠার সাথেই খেয়েছি। আর এই সিদরুটি পিঠাটা যদি আপনারা রেসিপিটা পেতে চান তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।